والذين يبيتون لربهم سجدا وقياما الله فرمان رحمان ربند بند يغل نمبر والذين يبيتون لربهم سجدا وقياما যারা মানুষ যে সময় ঘুমাই যায় ওই সময় আল্লাহর সামনে সিজদার অবস্থায় মাথা নত করি নামাজ পড়াই আর সিজদাত মাথা নেন রুকুত মাথা নেন আর আল্লাহর সামনে দুআ না তুলিয়া দুআ করি এরা কার বান্দা আল্লাহর বান্দার বান্দী যারা রাত কিতা বলে ইবাদত করেন নামাজ পড়ন সিজদা করেন রুকু করেন হারানো অবস্থায় দাঁড়ানো অবস্থায় আল্লাহর সামনে সুরাতুল ফাঁতিয়া তিলত করেন অন্য কোনো সুরাত বড় নরম নরমইয়া তিলত ধরেন বড় নরম মিজাজে তিলাওয়ৎ করেন নম্র ভদ্রতার সাথে তিলাওয়ৎ করেন আর এর বাদে নামাজ শেষে আল্লাহর কাছে আত্মলেন আর আল্লাহ আমার তো ও দরকার আছে রেবা আপনেন কইছেন ওলা শেষ টাইমে কেউ চাইলে আপনি দেন মানুষের মেলো আমি চাইছি না আল্লাহ একলা একলা আপনার কাছে চাই আর আপনি আমার দিলেও দিলাও আল্লাহ কইবা ও ভুয়া গুতা ও মানুষ গুতা একলা আইছে আমার কাছে বারবার সার আল্লাহ কইবা যাও তারে দিলাও জোরে ভালো আমার বল্লাই ফরমি খেরা বল তাহাজ্জুদর নামাজ ভোড় আল্লাহ নসিবর আসন্নি তাহাজ্জুদর নামাজ আলহামদুল্লিল্লাহ হৌখিয়া আরো জোরে হৌখে আলহামদুলিল্লাহ সামনে এক মাস আর আমরা চাইলে উতানযুদ ভরতাম পারম ইনশাল্লাহ কেতা কই না শোনা না চাইলে উতানযুদ ভরতাম পারমু ইনশাল্লাহ কুল হাজির ওয়াল্লাহ ফরমেইন আমার বান্ধবাদী খেরাম লেবল্লা দি নাই অবি তু ননি অরব্বিহীম সজ্জাদমখিয়া আমা রাত্রে নামাজ পড়ে এশান নামাজ পড়তো ফার্সে না জামাঠে কিন্তু এরপরেও বাড়িত গেছে গিয়া উজু উজু খরিয়া খাড়ই গেছে নামাজও আল্লাহ ফিরিজ রে কইন দেখো নো খইলায় এরা দুনিয়াত খালি হতা করবো হতা করবো খালি দুষ টুকাই টুকাইয়া আবার খোলায় দেখছো নি এখন আমার বান্দা জমাৎ পাইছে না রুমকেও দেখরা না হে যদি নামাজ ভরে না কোনো মানুষে তারে কিচ্ছু কই না নাই হে যদি মিশা মাতিলে বলে ওই আমি ফরিচ্ছি তেও কিচ্ছু হইতো না কিন্তু এর বাদেও কাপড় কুলিয়া ওজুফরিয়া ঠান্ডার দিন অজুফরিয়া খাড়ই গেছে যাও রে সাক্ষী রাখিয়া কইলাম আমি আমার বান্দার জীবনের সব গুনাখাতারে মাফ করে দিলে আর জোরে একবার তক হইন তাহলে কিতাব বুঝা গেল যারা নামাজ পড়েন রাত্রে সেজদা করেন রুকু করেন খাড়া দাঁড়ানো অবস্থায় তিলাবতে কোরআন করেন এরা খার বান্দা বান্দি আল্লাহর বান্দা বান্দি ওয়াল্লাযীন ইয়াকুলুন না রাব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্ন বাহা কানা খরামাম আল্লাহ فرمাইন আমার বান্দা বান্দিওগুলোরে 4 নম্বর পরিচয় দিলাম যারা আল্লাহর কাছে দোয়া করে দোয়া karne wala বান্দা বান্দিও হল আল্লাহর বান্দা বান্দি বড় দোয়া আল্লাহ

এ আমার বান্দা যে মহিলা দ্বারাই বা এই নামার বান্দি জুরে একবার তো জাহান নামৰ আগুন আমরা দল লাগেনি লাগে নবী আকরম সাল্লু আলী ওসাল্লামে ফরমাইন জাহান্নামর নিবানে নিবানেওয়ালা কোনো জিনিস দুনিয়াত নাই তবে এক জিনিসে জাহাঞ্জ নামর আগুন্ডে নিবাহিত পারে মানুষের সকুর ফানি দুইটা টেপরা চকুর ফানি যদি কেউ ফালাইতে পারে এই সকুর ফানিত এত ফাওয়ার এত পাওয়ার এত পাওয়ার রসুল্লাহ সাল্লাহ কু ওসাল্লামে ফরমাইন ওই দুইটু দুইটা প্রা চকুর ফানির কারণে আগুন রে আল্লাহ এই মানুষের উপরে হারাম করে দেয় والذين يقولون ربنا صرف عنا عذاب جهنم، إن عذابها كان غراما، إنها ساءت

জাহান্নামের চাইতে বুরা কোনো ঠিকানা হইতো পারে না জাহান্নামের চাইতে খারাপ কোনো ঠিকানা হইতো পারে না আল্লাহ আপনি আপনি মেহেরবানি করি আমরেরে জাহান্নাম পরা গিন থেকে বাঁচাও ওয়াল্লাদিন ইযা আমফাকু লা ইয়ুসরিফু ওয়া লাম ওয়াকানা বাইনা যালিকা কওয়া মাম আল্লাহ فرمাইছেন আমার বান্দা বান্দী হলো ফাস নাম্বার ফরিচ হইল এরা যে সময় খরচ করে এরা খরচ করার সময় কৃপণতাও করে না অপচয়ও করে না সুবহানাল্লাহ সব জীবন ঘনিষ্ঠ মাংস এরা যে সময় খরচ করে এরা অতিরিক্ত খরচ করে না আবার কিরফনও হয় না কীরফোন খেয়ে কৃফন বলে যে যেন নিজের উপরে ব্যয় করে না নিজের যেটা দরকার ইটা করে না নিজের পরিবার পরিজনের যেটা দরকার ইটাও সুসার করে না নিজের আওলা দখলর যেটা দরকার ইতাও সুসার করে না আল্লাহ ফরমাইরা এও লোক কৃফন এখন আপনি মনে মনে কইবা বলে খরচার কত করতাম আজকে দিনে ছয়শ টাকা রুজি করলাম ব্যাগ বলিয়া খরচ আইলাম মানুষে কালি আফসুস রুজি করছিলাম ডাক্তার দেখানিত গিয়া আমার সপ্তাহ শেষ আল্লাহ রসুল্লাহ ফরমাইরা টেনশন করিও না চিন্তা করিও না নিজের সন্তানদের যে ডাক্তার দেখাইছো মাইরে যে ডাক্তার দেখাইছো আব্বাজিরে যে ডাক্তার দেখাইছো বাফরে যে ডাক্তর দেখাইছ বাইরে বইন যে ডাক্তর দেখাইছ পরিবার পিছনে যে ব্যয় করছ চাউল কিনে আনছো তরকারি কিনিয়ে আনছো মাছ কিনে আনছো ফরমাইরাম আল্লাহর দুনিয়াত তোমার যতজাতর ব্যয় আছে যত জাতর খরচ আছে সবচেয়ে উত্তম খরচ আর উত্তম ব্যয় হইল নিজের পরিবার পরিজনক লাগে ব্যয় করা নিজের পরিবার পরিজন ব্যাগ করি করি খরচ করা ও যে বে ও হইল সর্বোত্তম বে কত মানুষ বিদেশ থাকেন আর খালি হায় হায় করে আমার সব শেষ আমার সব শেষ আমার সব শেষ চিন্তা করেন না জান আপনি অফসয় করো কেনা কৃপণতাও করো কেনা বে করো কেন যেন যেখান লাগে আল্লাহ রসুলে ফরমাইরা সবচেয়ে উত্তম বে আপনি করছেন হন। দান সৎকার চাইতেও কোনো মানুষই যদি নিজের পরিবারের পিছনে ব্যয় করে নিজের অধীনস্থ যারা এরাল লাগি ব্যয় করে অধীনস্থ মানুষের যত দরকার আছে ইটা সুসার করে ই সৎকার ই দান ই খরস ই বে আল্লাহর রসুলে ফরমেইরা আল্লাহর গেছে সর্বোত্তম ব্যবহার এলে দেখা গেল আল্লাহর বান্দা বান্দি কারা যে যারা কৃপণতা করেন না আর যারা আপনার কোনো ধরনের অপচয় করেন না এরবাদে ফরমাইন ওয়াল্লাযিনা লা ইদউনা মা আল্লাহি ইলাহান আখর যারা আল্লাহর লগে খুরীরের শরীক করেন না এরা আল্লাহর বান্দা আর বান্দি ওয়া লা ইয়াকতুলুনা নফসা লতি

আল্লাহ ফরমাইরা যে আল্লাহর বান্দাবন্দিকর যারা আল্লাহর লগে শিরিক করেন না শরিক করেন না অংশীদার সাব্যস্ত করেন না ওয়া লা ইকতুলুনা নফসা লতি ইল্লা বিল এবং যারা অন্যায়ভাবে কোন মানুষের হত্যা করেন না সুবহানাল্লাহ জোরে ই এই আল্লাহর অন্যায়ভাবে কিছু মানুষে মানুষের মাথার বন্দুকের গুলি ছাড়ছেন ইলা নাইনি না মাথুন্য কিছু মানুষের অন্যায় ভাবে মানুষরা হত্যা করসন ইলা মানুষ নাইনি আল্লাহর দুনিয়াত আসন কইরা এরা আল্লাহর বান্ধবান্দি ওলার অন্তর্ভুক্ত নাই ওলা ইয়া তুলুন নসল্লাতি হার রমাল্লাহ ইল্লা বিল্হা আল্লাহর বন্দাবন্দি হল এর পরে পরর পরিচয় দিলাম বলা ইয়াজ নুন যারা জিনা করছেন না বেবিচার করছেন না এরা আল্লাহর বান্দাবান্দি জোরে হান আল্লাহ তো ই গেল কতটা গুণ আল্লাহর বান্দাবান্দি হল এর বাদে আল্লাহ ফরমাইরা তবে মনে রাখিও অতীতে যত গুণ আল্লাহ কইছেন যদি ইলাগুনা কোনো মানুষে করিলেন আর এর বাদে যদি তবা করিলেন আল্লাহ রব্বুল আলমিনে তান গুনারে নেকি দ্বারা রূপান্তরিত করি দেব আর জুড়ে হইন এখন কোন মানুষে মনে করেন গুনা করি লেছেন আল্লাহর বান্দায় এর বাদে তবা করি লছেন আল্লাহ রস আল্লাহ ফরমাইরা আল্লাহ তালা ইউবাদিল্লাহ গুসাইয়ে আতিকিম হাসানাক অতীতর সব গুনারে আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করি দেব তাহলে আমরা খতিনি তবা যদি কেউ লাইন তাহলে অতীতের যে গুনারে গুণারে আল্লাহে নেকির মাধ্যমে রূপান্তর করে দিবা এর বাদে আল্লাহ ফরমাইরা আল্লাহর বান্দাবান্ধী খেরা আল্লাহর বান্দাবান্দি হইলা এরা কোনো গান বাজনার দ্বারে কাছেও যায় না কোনো অশ্লীলতার দ্বারে কাছেও যায় না কোনো খারাপ কামর খান্দা বাদি যায় না যদি একান্ত যাওয়া লাগেও তইলে খানো দরিয়া কইন আল্লাহ আমি তাত নাই রে বা আমি তাত নাই আমি তাত নাই জুরে কইন না সুবহানাল্লাহ ওয়া ইযা মাররু বিল লাগউই মাররু কিরামা অশ্লীলতার খান্দা বাইদি গেলে সসম্মানে যান কি ইতাত অংশ গ্রহণ করেন না এরা খার বান্দা জুরে কইন এরা আল্লাহর বান্দা সর্বশেষ কইরা আল্লাহর বান্দা বান্দি খেরা যারা দোয়া করেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা ربنا هب لنا من أزواجنا وَدُرِّيَاتِنَا قرة أعين وجعلنا للمتقين إماما زين الله رجس الدعاء كورين الله مرة نك ديو ديو سبحان الله نك كارستري خارجس السؤال খালি ঘটকৰে কৈলে বালা বৌ মিলব নি খাৰে খুৱা লাগব গতকৰে যত কৈবা এ এমন একুৰে বেৰাই ইয়াত দিব আপোনাৰে গিয়া খালি টেকাও খৰচ কৰবা গতকে খোৱেইটো সময় খং কয় নাই একবাৰে জেঠা নাই উঠাও খুইব খৈতে কৈতে বাদে আপনে যাই বা খৰচ মৰচ কৰিবা বুজবৈ যাব মনে গিয়া দেখিবা আপোনাৰ মনৰ লগে ফৰছে না লাগি কৈছে খালি ঘটকৰে কৈলে উইথ নাই আপোনাৰ নেক্সকাৰ স্ত্ৰী লাগিব খাৰে কৈ থা

নেক্কার দামান খেয়ে দিতাম খালি সম্পদ দেখিয়া বিয়া না নেককার নেই ওখান দেখতাম তার ভিতরে আল্লাহর ভয় আছে নি ওখান দেখতাম যেরার ভিতরে আল্লাহর ভয় নাই এরা স্বামীরও হক আদায় করে না স্ত্রীরও হক আদায় করে না এগিয়ে আল্লাহর বয় বিয়ার যে খুতবা ফড়ন এই খুঁতবা আয়াত যে ফড় তিনো আয়াতর মাঝে খালি আল্লাহর বয় তিনো আয়াতর মাঝে খালি আল্লাহর বয় খানে আল্লাহর বয় আল্লাহ ই তিন আয়াত কিতার লাগি তিলাওয়াত খরেন বুঝাই খান যে আল্লাহর ভয়ে তাকলে স্বামীও স্ত্রীর হক আদায় করবা স্ত্রী ও স্বামীর হক আদায় করবা লাগি ফয়লা ওয়া হইল খার বয় আল্লাহর দর যদি থাকে তে একজনে আর একজনের হক মারিয়া গাইতে চিন্তা করবা ইস আমি কিতা করি আর আল্লাহ তো আমার দরি লিবা এর লাগি নাকার স্ত্রী খান কেসে চাওয়া লাগে বলে আল্লাহ এমন স্ত্রী দিও যার দেখলে খলজা ঠান্ড কি আল্লাহ খেবরি এমন স্ত্রী দেন যার দেখে খালি খলজা না রক্ত ঠান্ড হয়ে যায় ইজা মিলে না নি হ্যাঁ এমন গরম এরার গরমাইয়ের কারণে এরার একবারে তো ঠান্ডা হয়ে যায় পিতা আল্লাহ দেইন মিলাই মিলেইয়া এল্লা কি কইশন আল্লাহর কাছে সামা লাগবো আল্লাহ নেককার স্ত্রী দিও আল্লাহন নেককার সন্তান দিও সন্তানের বাদি চাইলে খালি মায়া লাগতো ওই তো বেআব হইত না সব্য হইত বদ্র হইত নম্র হইত মানুষের লোকে মাঠে কালে মানুষের দোয়া দিতার কইতা অমুক করে ফুয়া রেবো করে ফুড়ি রেবো বড়ো আদবওয়ালা বড়ো বদ্র বড়ো নম্র অতার নাম দোয়া তুলিয়া দোয়া করা লাগতো না সেরাবাদি চাইলেও বোঝা যাইব নম্রতা আছেনি ভদ্রতা নি যার মাঝে নম্রতা আছে ভদ্রতা আছে গরিবর সন্তানও যদি হয় মানুষের আর লাগে দোয়া করে নি না না আর যদি নম্রতা থাকে না ভদ্রতা থাকে না তো যত বড় অন্যান্য আপনার

আল্লাহ فرمাইরা জেলাও কাচরাও নিন দোয়া করব এরা আল্লাহর বান্দা বান্দি এখন কৌকা চাই আল্লাহর বান্দা বান্দি আমরা হইতাম ইনশাআল্লাহ ইন হাসাত মুস্তাকাম ওয়া মুকামাম والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك وكان بين ذلك قواما آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين জামে মসজিদের অধ্যক্ষে আয়োজিত অধ্যক্ষের মহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত সর্বস্তরের দিন ধরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইসব সমাজের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আল্লাহ্রব আলমিনের অসংখ্য শুকুর আদায় করছি যিনি আজকের মাহফিল আপনাকে আমাকে এখানে উপস্থিত হয়ে কোরআনাহের আলোকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন এজন্য আমরা সকলেই আল্লাহ আল্লাহাল শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমরা পতন শহরের মানুষের সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ বড় ছোট ছোট বড় আমরা গড়ে ওয়াজ বেশি হইতো এর লাগি ওয়াজ শুনতে শুনতে আমরা ফ্যাট বড়া এর লাগি সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এটা কইতে বেশি ভালো লাগে না ইটা যত বেশি কই সাবনা ক্ষতি জোরে খুব আর ও আজও কিতা বইলেও যে সুবর্ণ আলহামদুলিল্লাহ হইলা সব তো তার মাঝে জোরে সোরে একবার তামরা হলে একবার আওয়াজ আছে বলিও আছে আর কি এটা তুই বাড়ির মাথার লাগি কোনো খুদাম ফদাম দেওয়ার লাগে না বাড়িতে বউলার লগে খালি গুটগুটি দেখাই কোথার লাগি জমাই থা খালি হন হেট হুইট আর ঘুট গাতি ওটা সব হন আর সুবাহ আল্লাহ আস্তে আস্তে পইলুনি না জোরে ওই তো আরও জোরে আলহামদুলিল্লাহ রসুল্লাহামে ফরমাইন কোনো মানুষে যদি একবার সুবহানুল্লাহ তাহলে সুবহানুল্লাহ নিঃসফুল মিজান পুরা নেখির পাল্লার অর্ধেক বরি যায় আর কেউ যদি আলহামদুলিল্লাহ খইতে ভারইন আলহামদুলিল্লাহ খোয়ার লগে লগে নেখির পাল্লার ফুরাটা বরি যায় লেগে জোরে একবার কই আলহামদুলিল্লাহ আমরা বইছি কোন জায়গাত মানে এই জায়গা কোন জায়গা ঈদগাহ ঈদগাহ আমরা বুঝছি ঈদগাহ তো মানুষে খুশির দিন বইনি আইজ আপনারা খুশি নি সেরাবাদি সাইয়া বুঝেও যে যায় না তো বেশি খুশি হুশি করি সব খুশি নি সব একবার সবই মুসকি আসে দিন চাই তুই বড়ই গেল তে আল্লাহ আমরা রে বেশি বেশি মুসকি আসির তৌফিক দরকার আমিন হইন খেনে বলে রসুলে ফরমাইরা ও তবসুম কফি ওজ গিয়া খি আপনি যদি আপনার কোনো মুমিন মুসলমান বাইরে বাইরে দিয়ে সাইয়া মুসকিয়া আসি দেন তইলে আল্লাহ আমল নামাত সৎকার সোয়াব লিখে দেন তৈলে মুসকিয়া আসি তো সোয়াব আসে নি না তো আসি তো মমিন মুসলমানের লোকে দেখো ইলে মুসকিয়া একটা দিলে আমল নামাত কিতার সোয়াব লেখা হয় জোরে কিন্তু সৎকার সব লেখ এর লাগে রসুল করিম সাল্লু আর কি প্রায় সময় মুস্কি মুসকি আঁশিত মুসমুসে আমরা ইতারে কই মুসমুসে আসা তো রসুল্লাহ সাল্লু মুস্কি আসি দিতা তান সাহাবাই এক দেখি দিতা তো ই আসি কীতাল লাগে দিতা বলে কত মানুষের দুনিয়া জয় করিলাইনে এক হাসি দিয়া না এক আশির মাধ্যমে দুনিয়া জয় হই যায় না আল্লাহ তো দুনিয়াত খুশি রাখতাম সুখী রাখতাম এটা আমরা ধোঁয়া করি এর লাগে আসি এটা মানুষের স্বাস্থ্যর লাগিয়ে বড় বালা এর লাগি সবসময় চিন্তা মুক্ত থাকতাম ফ্রেশ থাকার চেষ্টা করতাম মনকে ফ্রেশ রাখতাম আর মুমিন মুসলমান বাইর লোকে দেখো গেলে খিজাত আসি দিতাম আমরা মুসকি হাসি দিতাম আমরা মৌলানা আবু সুফিয়ান রহমান সাবে রহমানুর বান্ধবর গুণ সম্পর্কে আলোচনা করতে আসলা শুরু করছিলাম আমি আজছি হিসাবে দিয়া গেছেন গিয়ার তান সময় আজিল দশটা পর্যন্ত আমারও সময় দশটা থেকেই বিদায় সময় মতো হলো বয়ানোর প্রধান অতিথি হিসাব তো শিফান আলহামদুলিল্লাহ তান বয়ান হইজি তো আমার ফরেও এই হিসাবে সময় তো এমনিও কম বিকাল ফড়ি যার রাইত গনাই যার অলানানি হালত আমরা ফরন্ত বিকাল আর অশান্ত মন মনও অশান্ত বিকালও শেষ হয়ে যার রাইত গনিয়া ইয়োর হিসাবে মাহফিল শেষুয়ার দার পান্তে আয়র হিসাবে আমরা যত সময় বইমু মনে করতাম যে ইবুহ খান আমরার লাগে না যা তো কবুল করো কাম এখন রহমানর বান্ধেতর গুণ আমরা নি সবে শুনতাম শুনতাম কিতার লাগি বলে ওলা গুণে গুণান্নিত হইয়া আমি রহমানর কিত হইতাম বান্ধ হইতাম কোনো মানুষ যদি বন্ধই জিতা ফরেন আল্লাহর গুলামই জিতা ফরণ তইলে আর কিচ্ছু লাগে না আর কিচ্ছু লাগতো না আল্লাহ ফরমাইরা ফাদ ফি ইবাদি আমার বান্দাবান্দি ওগুলোর দলভুক্ত যদি আমার বান্দাবান্দি দলভুক্ত ওই যাইতা ভারোইন আমরা আপনারা সব মিলিয়া ওয়াদ খুলি জান্নাতি তৈলে জান্নাত বাসি আর জোরে কই রহমানর বান্দাবান্দির অন্তর্ভুক্ত ওইলে আমরা ঠিকানা হই হইব জান্নাত হইবো એમ রহমানের খিলে কিলে হইতাম আগে ওখান তো জানার দরকার ಅಲ್ಲয়ে فرمایا ওয়াইবাদুর রহমানিল্লাযিনা يمশুনা হালাল আরদি হাওনা রহমানের বান্দাবंदी ওদের প্রথম গুণ হইল যারা আল্লাহর জমিন বড় নরম হইয়া আঠ হই সুবহানাল্লাহ কিলাঠ হই নরম হইয়া আঠ আমরা খৌরির গরমাই আছে আমার খেউরির মনে মনে আমি বেশি নমাজ পড়ি ই এক গরমাই আছে আমার খেউরির মনে মনে গরমাই আমি আলিম আরেক গরমাই আছে খেউ মনে মনে গরম বলে আমি সম্পদশালী খেউরির মনে মনে গরমাই বলে আমি প্রবাসী খেউরির মনে মনে গরমাই বলে আমি বড় চাকরিজীবী খেউরীর মনে মনের গরমাই আমি হইলাম ই সমাজের প্রভাবশালী মানুষ খেউরির মনে মনে গরমাই আমি হইলাম ক্ষমতাশীল মানুষ তোর গরম আছে না নি আমার কাছে আমার বান্দি খেরা বুলে যারা নরম হইয়া এরা হইলা আমার বান্দার বান্দির অন্তর্ভুক্ত আল্লা দিন যারা আল্লাহ চলাফেরা করেন বড় নরম হইয়া চলেন একদম নরম হইয়া চলেন নরম মানুষরে মানুষে বালা পাইন নানি অতুন মানুষের গভ করেন বলে উ বড়ো নরম রেবা ওগুর মাত কথা বড় সুন্দর বড় সুন্দর মাথে মুরব্বী ফাইলে বড় সুন্দর জিকায় মুরব্বী ফাইলে বড় আদবর সাথে বড় হত্যারাম করে বড় সম্মান করে এনরে আল্লাহ কিতা করেন পছন্দ করেন মায়া করেন মানুষে জানরে মায়া করেন আল্লাহ এনরে কিতা করেন মায়া করেন আল্লা দিন وَإِذَا خَاطَبَكُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا আর যে সময় মাইরুল লাগি যেন জোক লাগি যায়ন তখন যেন আকল মন জ্ঞানী এন কইন তোর দুয়াই আল্লাহর আমার লগে লাগিস না যদি কইন সুবহান বুধ ভাইরানি রহমানের বান্দাকে বলে মায়ের কেউ লাগি যিত স্যার এন বুঝনা যে এগুলোর লগে লাগলে তো আমার এমনিও মানুষের বিচারও লাগলে কই ভাই তুমিও তো ব্যাক্য লইলা এখানে লগে লাগলা এখানে ও আল্লাহর বান্দায় নিজর আসল বুদ্ধি সকলতারে কটাইয়া ইজত বা চাহিতা কৰি কইলা তোর দুয়াই আল্লাহর আমার লগে লাগিস না রেবা আল্লা আল্লাহ ফরমাইন যে কেন বলে আমারিস না ও ভাই হর তুই জাগি অনতে আমার লগে লাগিস না তর্ক করিস না আল্লাহ ফরমাইন এইন আমার বান্দাবান্দি ওলোর অন্তর্ভুক্ত আর জোরে ইলাও হয় সমাজের কত মানুষ যা চি লাগি যে তো সো আপনি কইলে বোলে খামনাই লাগি তুই জাগি রেবা বা খানো জাগি কত মানুষ এক আকুল যে হইন এটা বুঝেন যে লগে লাগলে বিচার বইলে মানুষের কইবা তুমি লগে লাগো কী বা ওয়াল্লার বান্দে কই যেতে বিচারও বুয়ারও দরকার নাই বেজ্জত আরও দরকার নাই ইজ্জত খোয়ানির দরকার নাই ও কইছে আল্লাহর বান্দে আল্লাহ ফরমাই না আমার বান্দা বান্দি খেরা ওই ইদা খত বাকুমল যা না কলো সালামা অজ্ঞ মানুষ মূর্খ মানুষে যে সময় এরা সম্বোধন করিয়া কিচ্ছু কইতো চায় তখন কয়ে সালামা তোরে সালাম তুই যা তুই আমার লগে লাগিস না জোরে কইন সুবহানাল্লাহ রহমানের বান্দার দুই নম্বর গুণ ফাইলাম যারা আল্লাহর রাস্তায় গুড়া গুড়ি খরণ আর খেউতান তান লোকে যাচ্ছিল ও রমজান মাস আমদানি সামনে মাতুন্যা একবারে জোর ফটতে কি মাইর অভাব নি আর মাতুন্যা না খালি মাইর লাগে খালি মাইর বারে লাগে না গরম লাগে গরম লাগি যায় এন কিচা এখান খৈ বাই খেয়ে দিবে এমন এক উত্তর ও তো শুরু হয়ে গেল নানি। ও খৈরা রমজান মাসের রসুলের করিম সাল্লাহ কুয়ালি কি ফরমাই না কোনো মানুষে যদি তোমার লগে লাগে তাহলে তুমি তুমিও লাগিস না আমি রোজাদার লাগিও না আমি রোজাদার আল্লাহর বাস্তে মুখ খান বন্ধ করো আমি রোজাদার অথবা তুমিও তো রোজা রোজা মাস বন্ধ করো দেখ রোজা মাসও লাগলে মানুষে সমাধান খিলা দেয় না আল্লাহর বাস্তে রোজা মাস খান বাদ দিল কিতা কেন রোজা মাস খান বাদ তো রোজা তো আইয়োর বোলে এই সময় কিতা কইতা বলে।